প্রিয় দর্শক, আমি এখন দাঁড়িয়ে আছি ফিনল্যান্ডের রাজধানী হেলসিঙ্কিতে। ভয়ঙ্কর রকমের শীত বলা যেতে পারে। আমি আমি জাস্ট গতকাল কি ছিলাম আমেরিকাতে, আজকে এরকম একটা শীতের কবলে পড়েছি। আমার হাতের ডান দিকে আছে হচ্ছে ফিনল্যান্ড পার্লামেন্ট, ন্যাশনাল পার্লামেন্ট, এবং হাতের বাম দিকে তাদের যে কেন্দ্রীয় লাইব্রেরি সেটি। কিন্তু আমি যেটি বলছিলাম যে এই হেলসিঙ্কির যে তীব্র শীত বা হিম, তার থেকেও হিম করা একটা খবর আছে যেখানে যেখানে আমার কাছে মনে হয় যে বিচারহীনতার যেই হিমশীতল গল্প, এটি ফিনল্যান্ডের এই হিমশীতল থেকেও অনেক ভয়াবহ। আমি আপনাদেরকে একটি বলা যেতে পারে একটি ব্রেকিং খবর আমি আপনাকে দিতে চাই। সেটি হচ্ছে যে আপনারা জানেন যে সেনাবাহিনীর যে পঁচিশ সদস্যের বিরুদ্ধে চার্জ আনা হয়েছে, যাদের বিচার এই ইলিগাল ইউনূস গভর্নমেন্ট ইলিগালি করছে, তাদের স্বজনদের অনেকেই আমার সাথে যোগাযোগ করেছে এবং ভেতরের কিছু ভয়াবহ খবর দিয়েছে। এর একটি বড় ব্যাপার হচ্ছে যে সেই যেখানে যেই কারাগারে আটকে রাখা হয়েছে, যেই ঘরটিকে কারাগার বলা হয়েছে, সেখানে তাদের উপরে রীতিমতো টর্চার চলছে। এবং মজার ব্যাপার হচ্ছে যে হিজবুত তাহরির যে অংশটি আছে সেনাবাহিনীর, তারা নানানভাবে এই বন্দীদেরকে, এই সেনাবাহিনীর মেজর জেনারেল, ব্রিগেডিয়ার, তাদেরকে নানানভাবে টর্চার করছে এবং কোনো ধরনের প্রস্তুতি ছাড়া, কোনো ধরনের নিয়ম কিছু ছাড়া তাদেরকে নানানভাবে মানসিক যন্ত্রণার মধ্যে ফেলেছে। এর মধ্যে বলে রাখা ভালো যে যেই আর্মি অফিসাররা আছে তারা তাদের পছন্দ মতো আইনজীবী চেয়েছিল, কিন্তু সেনাপ্রধান যে ওয়াকার, ওয়াকারের নির্দেশে বলা হয়েছে যে কোনো লয়ার দেওয়া হবে না, আমরা যে লয়ার ঠিক করে দিব সেটাই। অর্থাৎ সেখানে যেই লয়ার, তাদের মনে হয় অ্যাডজুটেন্ট জেনারেল বা সামথিং কিছু একটা বলে, সেই লোকটি হচ্ছে কমপ্লিটলি একটা জামাতি, ইউনুসের খুব পছন্দের, ইউনুসদের ফ্যামিলি মেম্বারই, ওরকম জামাতি এক লোককে নিয়োগ দেওয়া হয়েছে আইনজীবী হিসেবে। সেই লোকটি রীতিমতো কথা বলছে যে হ্যাঁ আপনারা তো এই করেছেন সেই করেছেন, মানে ওদেরই লয়ার ওদের এগেনস্টে কথা বলছে, কোর্টে কি করবে সেটা বলা বাহুল্য। ফ্যামিলি মেম্বাররা ভয়ঙ্কর রকমের কান্নাকাটি করছে, আমাকে এসে বলেছে যে এই ঘটনা চলছে, তাদেরকে দেখা করতে দেওয়া হচ্ছে না স্বজনদের সাথে। এবং এই কাজগুলো করার আগে যখন এদের বিচারটা শুরু হয়, আপনারা জানেন যে সেনাবাহিনীর তরফ থেকে সেনাবাহিনীর জেনারেলস, মিড লেভেল অফিসার, অনেক সিনিয়র অফিসাররা এটা সেনাবাহিনীর উপর এক ধরনের অপমান হিসেবে ধরেছে। এই খবর পাওয়ার পরে আমার কাছে পুরো জিনিসটাকেই একটা ভয়ঙ্কর সিচুয়েশন মনে হয়েছে। আমাকে ডিজিএফআইয়ের এক কর্মকর্তা পরিষ্কার করে ফোনে বলেছে যে তারা ঠেকানোর চেষ্টা করেছে, ওয়াকারের এইসব অমানবিক কাজগুলো নিয়ে তারা যথেষ্ট কনসার্ন, এটাকে ঠেকানোর চেষ্টা করেছে, কিন্তু এখানে এখানে হিজবুত তাহরির এবং জামাতপন্থী আর্মি অফিসাররা যেই ভয়াবহ অবস্থা করেছে, ওদেরকে ওই কারাগারে ক্যান্টনমেন্টের ভেতরেই মারতে পারে বলে বা আহত করতে পারে বলে এক ধরনের খবর আছে। এখন প্রশ্ন হচ্ছে যে ওয়াকারুজ্জামান এটা কেন করছে? ইন্টারেস্টিং ব্যাপার হচ্ছে ওয়াকারুজ্জামান যে এই লেভেলের ভিন্ডিকটিভ, এটি আমি জানতে পেরেছি সেই ডিজিএফআই কর্মকর্তার কাছে।
ওয়াকার যখন চাকুরিতে ছিল, সেই চাকুরি থাকা অবস্থাতে যেসব অফিসারদের সাথে তার নানানভাবে টক্কর হয়েছে বা সেই অফিসারদের স্নেহধন্য যে অফিসাররা আজকে ইন্ডাইটমেন্টের শিকার হয়েছে, তাদেরকে এই বিচারের কাঠগড়াতে আনা আনা হয়েছে, তাদের উপরে প্রতিশোধ নিচ্ছে। যেমন মেজর জেনারেল সাইফের কথা বলতে পারি যে তাকেও আপনার এই এই অপরাধে অপরাধী করে তার নামেও সমন জারি করা হয়েছে। আমরা বলতে পারি র্যাবের খায়রুল ইসলাম, এই ধরনের ব্যক্তিদের কথা আমরা বলতে পারি। সেখানে আরও অফিসাররা আছে। সেটা হয়েছে যে এই মানুষগুলোর উপরে ওয়াকার আগের থেকে রাগ ছিল। যেমন সেনাবাহিনীর সেনাপ্রধান হওয়ার দৌড়ে ছিলেন মেজর জেনারেল সাইফ। এই মেজর জেনারেল সাইফকে মানে শায়েস্তা করবার জন্য পরবর্তী সময় তাকে দুদকের লোক পাঠায়, কারণ সে কেন তার সাথে সেনাপ্রধান হওয়ার দৌড়ে ছিল। আমাদের ডিজিএফআই সাবেক যেই মহাপরিচালক জনাব হামিদুল হক, সেই হামিদুল হকের প্রতি তার ভয়ঙ্কর রকমের ক্ষোভ এই কারণে যে হামিদুল হকের কারণেই শোনা যাচ্ছে যে সেখানে নাকি জামাতিরা এই এই এখানে আসলে কঙ্কার করতে পারেনি, জামাতিদের দিয়ে একটা ইসলামিক রিপাবলিক করতে চেয়েছে, এগুলোতে বাধা দিয়েছে। এই ধরনের খবর কিন্তু আমাকে ডিজিএফআইয়ের কর্মকর্তারাই দিয়েছে। সুতরাং আলটিমেটলি যেটা হয়েছে যে ওয়াকারুজ্জামানের যে ব্যক্তিগত পুঞ্জীভূত ক্ষোভ এবং তার এইসব ইত্রামির কারণে যে এই আর্মি অফিসারদের বিচার চলছে, তাদের লয়ার দেওয়া হচ্ছে না, তাদের ঠিকমতো খাওয়া দাওয়া হচ্ছে না, আত্মীয় স্বজনদের সাথে দেখা করতে দেওয়া হচ্ছে না, এবং হিজবুত তাহরির এবং জামাতের লোকজনদেরকে সেখানে পাঠিয়ে নানানভাবে টর্চার করা হচ্ছে। যেসব সৈনিকরা ওদেরকে গার্ড দিচ্ছে ওই ওইখানে, সেসব সৈনিকরাও অত্যন্ত খারাপ ব্যবহার করছে এবং এটা একটা ভয়ঙ্কর ব্যাপার। সেনাবাহিনীর চেইন অফ কমান্ড কমপ্লিটলি ভেঙে যাচ্ছে এবং একজন মেজরের সাথে যখন একজন সৈনিক খারাপ ব্যবহার করছে, এগুলো ভয়ঙ্কর আকারের ধারণ করেছে। আমি সেনাবাহিনীর সমস্ত অফিসারদের উদ্দেশ্যে এই ভিডিওটা করছি তাদের জানানোর জন্য, যত ইউনিট যত ক্যান্টনমেন্টে আছে, এবং আমি বলবো তাদেরকে সোচ্চার হওয়ার জন্য এবং এই এই কুলাঙ্গার এই ওয়াকারের বিরুদ্ধে তারা যাতে উচ্চকিত হয় এবং এই ওয়াকারের বিরুদ্ধে তাদের কথা বলবার এবং ফুঁসে উঠবার আমি আহ্বান জানাচ্ছি, আমি অনুরোধ করছি। অনেক ধন্যবাদ ফিনল্যান্ডের হেলসিঙ্কি থেকে।